মাথার চান্দি সোজা আল্লাহর আরশ হইতে তওবার মুখে। জীবনে কোন জায়গায় কোন গুনাহ করছেন সমস্ত গুনার কথা স্মরণ করে করে আমার জিন্দা পীর খাজা বাবার রাঙ্গা কদম মরদ দিলের হাত দিয়ে শক্ত করে জড়ায় ধরে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পাক পরওয়ারদিগারে আলম, নিজের নফসের উপর নিজেই জুলুম করা অত্যাচার করিয়া তোর সাথে তোর বান্দার সাথে যত প্রকারের গুনাহ করছে সমস্ত গুনার বোঝা নিয়ে তোর শাহী দরবারে আমরা তওবা করলাম। আমাদের তওবা কবুল কর, কবুল কর, কবুল কর, কবুল কর, কবুল কর, গুনাহ খাতা মাফ কর। হাকিকতে তওবা কবুলিয়তের ফায়েজ মিসকিন গুনাহগারদের ভিক্ষা দে, তওবা কবুলিয়তের ফায়েজ উম্মেদার হইয়া তওবা কবুলের আশায় গুনাহ মাফের আশায় পরম করুণাময় আল্লাহ পাককে পান খুলে ডাকে আল্লাহ। খেয়াল করেন তওবা কবুল হইতেছে, গুনাহ খাতা মাফ হইতেছে। হাকিকতে তওবা কবুলিয়াতের ফায়জার সাজিমত আল্লাহ পাকে জাত পাক হইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাইদের মরক হইয়া আমাদের সিলসিলার সমস্ত পীরারে পীরদের মরক হইয়া আমার মহান জিন্দা পীর খাজা শাহ সুফি আল্লাহ বাইয়নু সালেনা তুরি নকশবন্দি মুজাদ্দিদ।
রহমতুল্লাহ আলাইহি তেনার ওই নুরানি দিল বড় হইয়া আমাদের আপন আপন না পাক দিল আসতেছে, পড়তেছে, দিলের মাথা হইতে পারে তার পর্যন্ত গুনার সেই গুনার জুলমাত, গুনার চোর, গুনার মরিচা, গুনার জঙ্কর, গুনার পাথর, গুনার পাহাড়, গুনার কাসাব সেরেক বেদাত যা নামাজ না কবরিয়া সগিরা জাহের বাতেন যত প্রকারের তওবার ফাইজ ফিরে নাই যাইতেছে। খেয়াল করেন, আল্লাহর শক্তি পড়িয়া সমস্ত গুনাহ কথা ভাঙ্গিয়া চুরমার হইয়া সলবাইয়া সিনাই যাইতেছে। খেয়াল করেন, নবী আলাইহিস সালামের মহব্বতের ফাইজ ফরিয়াদের অন্ধকার সেই জলমাত সমস্ত কিছু দৌত হইতেছে, দিল সাফ হইতেছে, দিল পরিষ্কার হইতেছে। খেয়াল করেন, সাত দিনের ভিতরে আল্লাহ পাকের মহব্বত জন্ম হইতেছে। এখন খেয়াল করেন, সাত দিনের ভিতরে আমার যেখানে খেয়াল ফাইজ আল্লাহর কোন যত মহব্বতের সে দিলে জাহের বাতেন খুলে যার জন্য দিবে সবকা সইল দিবের ভিতরে হরদম ইসমে জাত
আল্লাহ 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 আল্লাহ
আমার ফির
আল্লাহ।
আমার ফির আমার ফির।
আল্লাহ।
আমার পীর ধন আমার পীর আমার
আমার পীর আমার
আরশের বুলবুল তোরা আরশের বুলবুল তোরা আকের বাহাইয়া। আমার ধন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বগুরু দয়াল নবী কি, বিশ্ব অলি খাজা এনায়েতপুরী কি, আখিরি ইমাম খাজা এনায়েতপুরী কি, 1400 হিজরি মহান মুজাদ্দিদ খাজা এনায়েতপুরী কি, মহাপবিত্র ওরস শরীফ কি, পরম পবিত্র ওরস শরীফ কি, 2024 সালের ওরস শরীফ কি, দয়াল দরদি সাজ্জাদা নিশিন হুজুর পাক কি, দয়াল দরদি সাজ্জাদা নিশিন হুজুর পাক কি, দয়াল দরদি ছোট হুজুর পাক কি, দয়াল দরদি ছোট হুজুর পাক কি, আমাদের খাজা বড় হুজুর পাক কি, খাজা হুজুর কি, খাজা পীর সাহেব কি, পীর সাহেব কি, মুজাদ্দিদ সাহেব কি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।